অ্যাঞ্জেল নূরের গানের প্রশংসায় অরিজিৎ। তরুণ বাংলাদেশি সঙ্গীত শিল্পী অ্যাঞ্জেল নূরের প্রশংসায় ভারতের জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। অ্যাঞ্জেলের নতুন গান যদি আবার নিজের ব্যক্তিগত এক্স হ্যান্ডেলে শেয়ার করে অরিজিৎ লিখেছেন, কি দারুণ গান। গতকাল রাতে নিজের ফেসবুকে অ্যাঞ্জেল লিখেছেন, অরিজিৎ সিং আমার গান শেয়ার করেছেন নিজের এক্স হ্যান্ডেলে, আমি এখন হয়তো কেঁদে ফেলব। তার এই পোস্টের নিচে মন্তব্য করেছেন অনেক ভক্ত অনুসারী। অনেকে অ্যাঞ্জেল নূরকে শুভকামনা জানিয়েছেন। অ্যাঞ্জেলের গানটি নিয়ে অরিজিতের ফ্যান গ্রুপেও চলছে নানা আলোচনা। কলকাতার অনেক শ্রোতাও অ্যাঞ্জেলের প্রশংসা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাভার গান আলোচনায় আসেন অ্যাঞ্জেল নূর। পরে প্রকাশ করেন তার নিজের গান যদি আবার গানটি অ্যাঞ্জেল নূরেই লেখা ও সুর করা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।